আঁরা খুব কষ্ট গরার দিন গিয়ে, আঁরা ভাত খাই ন ফারি। আঁরার টিয়া পয়সা বেশি ক্ষতি গরের, টিয়া পয়সা খরচ গরের, আঁরা গরিব গুনে। পাবেলের ভাই সাগর, প্রকাশ, পাবেল পুলিশে। নাই পুলিশের ক্ষমতা বেশি দেখায়। তারে হইদ্দে, বাবা, তুই আইনের মানুষ, তুই আমার বিচারগান কর। হদ্দে না, এই সব মরানি চোদা, আমি তোর বিচার কেন করবো? এন বলে সবসময়। তাই ছুটিতে আইয়েরে আঁরারে মাইরধর গইজ্জে জাগার ব্যাপারে। পাবেলরে হইলাম, পাবেল, তুই আমার জাগান কিন। হদ্দে না লব। এতটুকু জাগা আছে, সন্ত্রাসী মানে আঁর জাগান হারি হাইতো চার, সাগর দে, পাবেল দে, এই প্রকাশ দে, বজেন্দ্র দে, সীতারানী দে, পিঙ্কি দে। আঁই গরিবর জাগা, আঁর জামাই স্ট্রোক গইজ্জে, আঁর প্রতিবন্ধী ছেলে, আঁর ই জাগান হারি হাইতো চার। আঁই বাংলাদেশ প্রশাসনত্তুন ই জাগানর বিচার চাই, সুখী শান্তি আঁর বাড়িত বাইচ্চা লই আঁই থাইকতো চাই। আঁরে নির্যাতন গরের, আঁরে ফত্তিদিন আঁরে মাইরধর গরের। আঁই এলাকার কেউর বিচার ন ফাইর। আঁই খুব কষ্টত আছি। আঁই প্রতিবন্ধীর মা। আঁর বিচার কেউ এহন এলাকার মাইনষরে বুঝাইলেও কেউ ন বুঝের। এহন আঁই কি গরিত ফারি? বাংলাদেশ প্রশাসনত্তুন এই জিনিসর আঁই বিচার চাই। পুলিশে চুরি গরে। পুলিশের ক্ষমতা দেহাই আঁরারে মাইরধর গইজ্জে। রাস্তার রোডত বাড়িত্তু বাইর গরিয়েরে বেশি মাইরধর গইজ্জে। এই পরশু দিন অফিসত ঘুমরে আঁই আসছিলাম। আইয়েরে আঁরে হদ্দে তোঁয়ারা মিলেমিশে অই যন, মিলেমিশে অই যন, মানে স্টাম্প লইতে হইল। স্টাম্পল্লা বলে আঁই ফত্তিদিন আঁই ঘুরির। ওই তো ক্ষমতা দেহাইতে ন আইয়ের, সাগর ন আইয়ের, ভাইয়ের পুলিশের ক্ষমতা দেহাই পাবেলের। প্রতিবন্ধী ছেলে।
ওরও মাইজ্জে।
আঁই এক্কানা জাগা লই, সুস্থভাবে ছেলে মেয়ে লই, প্রতিবন্ধীর মা, আঁই একটা সুখ শান্তি জাগান চাই। আঁই এহন জাগান চাইতে গেলে আঁরে সন্ত্রাসী এহন এই পুলিশ পাবেলের বলে, পাবেলের ক্ষমতা বেশি দেহায় ভাই, তার ভাই পাই সাগর, প্রকাশ, সীতা, পিঙ্কি, মানে পাবেলের বল বেশি দেখায়, পুলিশের ক্ষমতা দেখায়। তাই আনের মানুষ কি গরিত ফারিবি আঁরে, এন হয়, এন হয় আঁরারে মানে বিয়ান ছুটিত আই, আঁর স্বামী স্ট্রোক গইজ্জে, স্বামী দে আঁরে ঘরর ভিতরত্তু বাইর গরি রাস্তার রোডত মারি, আঁরারে মারি ফেলাই দি। আঁরার জ্ঞান ন আছিল, আঁর প্রতিবন্ধী বাইচ্চা আঁরে তাড়াতাড়ি মুশকিল হাসপাতালত লই আইস্যি। মুশকিল হাসপাতালত আঁরা সুস্থ আছে লই বাড়িত গেইয়ি। আঁরা 3-4 দিন ভাতর দাহা ন ফাই, ভাত খাই ন ফারি। আঁরা খুব কষ্ট গরার দিন গিয়ে, আঁরা ভাত খাই ন ফারি। আঁরার টিয়া পয়সা বেশি ক্ষতি গরের, টিয়া পয়সা খরচ গরের, আঁরা গরিব গুনে। পাবেলের ভাই সাগর, প্রকাশ, পাবেল পুলিশে।
নাই, পুলিশের ক্ষমতা বেশি নাই। তারে হইদ্দে, বাবা, তুই আইনের মানুষ, তুই আমার বিচারগান কর। হদ্দে না, এই সব মরানি চোদ, আমি তোর বিচার কেন করবো? হ্যাঁ বলে সবসময়। তাই ছুটিতে আইয়েরে আঁরারে মাইরধর গইজ্জে জাগার ব্যাপারে। পাবেলরে হইলাম, পাবেল, তুই আমার জাগান কিন। হদ্দে না, এই জাগার এক্কানা বিচার চাই।
সাগরের দেব, পাবেলরে বলছি না, আমি বলছি যে চলি যা, আমি ফের বাইরে যাই। ও এরকম গুতো মারে, কি এরকম, এরকম গুতো মারে, গুতো মারে, আমি তেলে তারা রাস্তা নিয়ে আর ওরান দিছে, কুসুর বাঘ গরু ওরা মারে দিছে। পাবেল, সাগর, পিঙ্কি, সীতে, তার আরেগ্গো বুড়ি, ইতার বিয়াই বুড়ি।
সাগর।
আর জাগা দিলে, এই জাগা নাই, তারা যাচ্ছি, তারা দেয়, এরকম দিন 1.5 লাখ দিয়ে। আঁই যে আধা মূল্য দিলে আঁই মাইয়া তো চলনি নাই দিম। উগ্গো মাইয়া বিয়ে দিতে 3-4 লাখ লাগে।